আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে এখন শেয়ার করব Wahoর নতুন একটি প্রজেক্ট, যেটা দিয়ে আপনারা মাসে ভালো একটা ইউজ পরিমাণ অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, তার আগে বলি, প্লিজ চ্যানেলটিকে যারা যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো সবার আগে চলে যাবো ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবো ডাব্লিউ এইচ ও Waho লিখে সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটা পেজ ওপেন হবে। সো সিম্পল এটা হলো গা অ্যাকাউন্ট খোলার পেজ। সো আমি সাজেস্ট করবো আপনাদেরকে ইমেলের মাধ্যমে খোলা যায়, নাম্বারের মাধ্যমে খোলা যায়। সো আমি সাজেস্ট করবো আপনাদের নাম্বারের মাধ্যমে খোলার জন্য। সো প্রথমে আপনার ইমেল আইডি, তারপর পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডের জায়গায় তারপর একটা গেট করে চাপ দিবেন, সিম্পল একটা কোড আসবে, কোডটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন। সো আমার এই যে অ্যাকাউন্ট করা শেষ। তো সিম্পল আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করবেন নিচে। একটু স্ক্রল ডাউন করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিনে যে ক্লিক করুন, ওদের অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমার ডাউনলোড করা আছে। সো আপনারা নতুন অবস্থায় যে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সো আমরা চলে যাই অ্যাপসের ভিতরে। সো আমরা চলে আসলাম অ্যাপসের ভিতরে। সো এই জায়গা থেকে ইনশাল্লাহ আপনাদেরকে কাজ সবগুলো বুঝিয়ে দিব। সো সিম্পল অ্যাপসের মেইন ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে স্ক্যান করে ইনকাম করা যায়, ইনভাইট করে ইনকাম করা যায়, টিজি লগ ইন করে ইনকাম করা যায়। সো আমরা সিম্পল এই যে রেফারের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করলে যে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো যে উপরে লেখাগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে এই যে এগুলো আপনার ইনভিটেশন যদি কারো শেয়ার করেন, সে যদি খুলে অ্যাকাউন্ট খুলে একটা প্রত্যাহার যদি কমপ্লিট করে, সেক্ষেত্রে আপনারা পনেরো টাকা করে পার জনের জন্য পাবেন। সো এই ছিল রেফারের কাজ। সো দ্বিতীয়ত চলে যাই আমরা স্ক্যানের কাজ। এই যে স্ক্যানের কাজে চলে যাই। স্ক্যান এটা ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার দুইটা অ্যাকাউন্ট কিন্তু আছে। সো দুইটা অ্যাকাউন্টে কিন্তু আমরা প্রত্যেক দিন প্রায় দশ টাকা করে পাই, দুইটা অ্যাকাউন্ট। সো আপনারা সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন আমি আমার কিন্তু অলরেডি সতেরো ঘন্টা একটা হয়ে গেছে, একটা বিশ ঘন্টা একটা চার টাকা, একটা তিন দশমিক প্রায় চল্লিশ পয়সা। সো সিম্পলি দেখতে পাচ্ছেন যে এখন একটু সার্ভার প্রবলেম, সেজন্য দেখতে দেখাইতে পারছি না যে নাম্বার অ্যাড করা। সো এই নিয়ে যদি ভিডিও চান ইনশাল্লাহ দেওয়া যাবে, শুধু কমেন্টে বলে যান। তো সিম্পলি এই যে এটা হলো ক্যাপচার মূল কাজ। সো আপনারা আপনাদের মতো কাজগুলা করে নেবেন, আমি যেটুকু পারলাম দেখিয়ে দিলাম। সো গাইস, এখন চলুন চলে যাই যে কয়টা অ্যাকাউন্ট অ্যাড করলে কত টাকা পাবেন। তো প্রথমে দেখা যাচ্ছে একটা অ্যাকাউন্ট অ্যাড করলে দশ থেকে বিশ টাকা পাবেন। সো একটু ওয়েট করবেন, আমার মেসেজ আসছে, একটা মেসেজটি স্কিপ করে নিই।
সো সো দ্বিতীয়ত আসছে তিনটা অ্যাকাউন্ট অ্যাড করলে তেইশ থেকে আঠাশ টাকা পাবেন। সো তৃতীয়ত স্ক্যান কোড, আটটা অ্যাকাউন্ট অ্যাড করলে বান্ন থেকে ছেষট্টি টাকা পাবেন। সো ষোলোটা অ্যাকাউন্ট অ্যাড করলে একশো বত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা করে পাবেন। সো পঁচিশটা অ্যাড করলে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা করে পাবেন। সো এগুলো কিন্তু মাইনিং করেও ইনকাম আছে, আবার এই যে স্ক্যান কোড করে ইনকাম আছে। সো গাইস, এখন চলুন চলে যাই উইড্রোর বিষয়ে। সো কাজ তো করলেন, এখন উইড্রো দিবেন কীভাবে? সো উইড্রো দেওয়ার জন্য আবার এই যে অ্যাপসটা আছে Waho অ্যাপসটা, সো Waho অ্যাপসটাই চলে যাবেন। সো Waho অ্যাপসটায় যাওয়ার পর তারপরে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে, সিম্পলি ম্যান আইকনে এটা ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর এই দেখুন আমি একবার অলরেডি উইড্রো দিয়েছি, এই দেখুন আমার উইড্রোটা কিন্তু সফল হয়ে গেছে। সো গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা এইভাবে উইড্রো করবো এই জায়গা থেকে। তারপরে দেখতে পাচ্ছি যে এই জায়গা থেকে কীভাবে উইড্রো করবো। সো উইড্রো নেওয়ার জন্য সিম্পলি যে উইড্রো অপশনটা ক্লিক করবেন। সো উইড্রো নেওয়ার জন্য সিম্পলি আপনাদের একটা ব্যাংক কার্ড অ্যাড করতে হবে। So guys, bank card add করার জন্য সিম্পলি যে অ্যাড নিউ ব্যাংক কার্ড এটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে যে বিজ্ঞপ্তিটা আপনারা পড়ে নেবেন। সো গাইস, পড়ে নেওয়ার পর সিম্পলি যে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ। সো সিম্পলি যে আপনার নামটা দিবেন, বিকাশ বা নগদ নাম্বারটা এই জায়গায় দিবেন। সো এই জায়গায় সেভ অপশনে ক্লিক করবেন, অটোমেটিক আপনাদের ব্যাংক কার্ডটা সেভ হয়ে যাবে। সো আমার যেহেতু সেভ করা আছে আমি আর দেখালাম না। তো সিম্পলি যে আপনারা তিনশো নয় টাকা হলে উইড্রো দিতে পারবেন। তিনশো নয় টাকা হলে এটা গ্রিন কালার হয়ে যাবে। পরে এটা একটা ক্লিক করলে উইড্রো অপশনে ক্লিক করবেন। সো এই ছিল আজকে ভিডিওটা।
সো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
সো গাইস, এরকম নতুন ইনকাম রিলেটেড ভিডিও পেতে সিম্পলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সিম্পলি একটা অন করে দিবেন।